যদি আমরা চাই প্রকৃত অর্থে মুসলমানদের শক্তি এবং ক্ষমতা প্রতিষ্ঠিত হোক, তাহলে প্রথমে আমাদের ঈমান বিল গায়বে ইয়াকিন অর্জন করতে হবে, পূর্ণাঙ্গ তাওহীদে বিশ্বাসী হতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। তারপরে আমাদের প্রয়োজন হবে সর্বোচ্চ পর্যায়ের জ্ঞান, যেই জ্ঞান দিয়ে আমরা তৈরি করব শক্তিশালী প্রতিষ্ঠান, মিডিয়ায় হোক, অর্থনীতিতে হোক, সকল ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ে হোক, শক্তিশালী পাওয়ারফুল ইনস্টিটিউট, যেন আমাদেরকে মানুষ, পৃথিবীর মানুষ পঙ্গপাল মনে না করে, তুচ্ছ মনে না করে। আমি এবং আপনি হচ্ছে পঙ্গপাল, কীট পতঙ্গ, কেননা আমাদের শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, আমাদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই। জ্ঞান সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ের প্রতিষ্ঠান, তারপরে লাগবে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা। জ্ঞান অর্জন করলাম, করে সেই জ্ঞানকে টাকার কাছে বিক্রি করে দিলাম। কত ডাক্তার, কত ইঞ্জিনিয়ার তাদের স্বাক্ষরকে বিক্রি করে দিয়েছে টাকার কাছে, এরা মুনাফিক। কত OC, DC, SP, AC land, sub registrar, এরা সবাই তাদের পদকে বিক্রি করে দিয়েছে টাকার কাছে। তারপরে আবার সেই টাকা দিয়ে হজ করে জান্নাতে যেতে চায়। পাগল হলে এরকমই হয়। অথচ তার কাছে সুযোগ ছিল শুধু ওই চেয়ারে বসে একজন দানবীরের চেয়ে বেশি নেকি অর্জন করার, রাতে তাহাজ্জুদের সালাত আদায়ের চেয়ে বেশি নেকি অর্জন করার। সেটা কি? ওই চেয়ারে বসে সে ন্যায়পরায়ণ থাকতো, বাস পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আর ওই চেয়ারে ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালন করবো, দানবীরের চেয়ে বেশি নেকি পেয়ে যাবে। আর হারাম উপায়ে ইনকাম করে আল্লাহকে ধোকা দিতে চায়, নিজেকে ধোকা দিতে চায়, মানুষকে ধোকা দিতে চায়, দেখো আমি হজ করে এসেছি, এটা মুনাফিক। মুসলমানদের মধ্যে মুনাফিকিতে পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে লাগবে সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা। এগুলো যখন আপনি অর্জন করে ফেলবেন তখন পৃথিবী আপনার শত্রু হয়ে যাবে। যেমন ওসমান হাদির শত্রু হয়ে গেছিল, আপনারও শত্রু হবে। আপনি একবার অর্জন করে দেখেন, শত্রু হবে। সর্বোচ্চ জ্ঞান অর্জন করেন, বিক্রি হন না, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করেন, দেখেন আপনার কত শত্রু তৈরি হয়। আপনাকে হত্যা করার জন্য কত দেশ উঠে পড়ে লাগে, আপনাকে ধ্বংস করার জন্য কত চেষ্টা তৈরি হয়। তখনই দরকার হবে শেষে যেগুলো বলছিলাম, আল্লাহর সাহায্য। আর আল্লাহর সাহায্যের খাতায় নামই নাই যে সালাত আদায় করে না, নামই নাই। পরীক্ষার হলে তো ঢুকতেই দিবে না যার হাজিরা খাতায় নাম নাই, ঢুকতে দিবে? অ্যাডমিট কার্ডও দিবে না প্রতিষ্ঠান। তাহলে আল্লাহর সাহায্য যে নিবে তার আগে তো নাম থাকতে হবে যে কে, আল্লাহ তোকে চিনেই না কে সে।
তো পাঁচ ওয়াক্ত সালাত, রাতের সালাত, সকাল সন্ধ্যার জিকির, এগুলোর মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়া যায় এবং পৃথিবীর সকল অসম্ভবকে সম্ভব করা যায়। যদি আমরা এরকম একটা প্রজন্ম তৈরি করতে পারি, তাহলে আমাদের এইরকম নিকৃষ্ট গোলাম তৈরির যে কারখানা, এগুলোর সহযোগিতার দরকার হবে না। এরকম একটা প্রজন্ম তৈরি করতে পারলে এমনি ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে। যে ওসি হিসেবে দায়িত্ব পালন করছে, যে এসিল্যান্ড হিসেবে দায়িত্ব পালন করছে, ও তো বাংলাদেশেরই সন্তান, কুমিল্লারই সন্তান, আমার আপনার সন্তান। এরা যদি বলে যে আমরা আজ থেকে সৎ হয়ে গেলাম, 80% ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, 80%। ইসলাম মানে ইনসাফ, ইসলাম মানে ন্যায় বিচার, রাষ্ট্রের ইসলাম মানে ব্র্যান্ডিং, ন্যায় বিচার। তো আমাদের এরকম একটা প্রজন্ম দরকার। আর গোলাম তৈরির কারখানা যেটা, ওই গোলাম তৈরির কারখানা হচ্ছে আমাদের শিখাবে মিথ্যা, আমাদের শিখাবে দুর্নীতি, আমাদের শিখাবে নিন্দা, আমাদের শিখাবে গীবত। আর এগুলো প্রত্যেকটা কাজ গোলামের কাজ। আমরা নিজের অজান্তে গোলাম হয়ে যাচ্ছি, বুঝতে পারতেছি না, গোলাম হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেতা দান করুক, নেতার মতো যোগ্যতা সম্পূর্ণ একটা প্রজন্ম দান করুক, আমরা যেন নেতৃত্ব দান করার মতো সক্ষমতা সম্পন্ন একটা প্রজন্ম তৈরি করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।